বন্ধুরা, কাঁঠাল গাছের কলম করার জন্য শুরুতেই আমি এরকম একটি রুট স্টক নিয়ে নিয়েছি। তো আপনারাও এরকম একটি রুট স্টক নিয়ে নেবেন। তারপরে যে কাজটি আমরা করব, আমরা এরকম একটি সায়ন সংগ্রহ করে নিব। কাঁঠাল ধরে আছে এরকম একটি গাছ থেকে আমি এই সায়নটি সংগ্রহ করে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো ভালো লাগার জাতের একটি সায়ন আপনারা এভাবে সংগ্রহ করে নেবেন। তো সায়নটিকে আমরা সুন্দরভাবে এভাবে কেটে নিব সাইজ মতো, সুন্দরভাবে কেটে নিচ্ছি কলম করার জন্য। তো আমি এভাবে সায়নটিকে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই আপনারা আমার চ্যানেলের grafting ভিডিওতে কমেন্টস করে থাকেন কোন সময়ে কলম করলে সেটা ভালোভাবে সাকসেসফুল হবে, সে বিষয়ে আমি আমার ভিডিওতে আজকে আলোচনা করব। কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল sumons agri world এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এছাড়া grafting য়ের নানা রকম ভুল ভ্রান্তি নিয়ে আমার ভিডিওতে আমি আজকে আলোচনা করব। শুরুতেই আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষি বিষয়ক এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো এখন আমি আমার যে রুট স্টকটি আছে, রুট স্টকটি আমি এই পর্যন্ত কেটে নেব। আমি রুট স্টকটি এই পর্যন্ত কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমি কিছু পাতা রেখে দিয়েছি। এই পাতার সাহায্যে আমি যে সায়নটি এখানে সেট করব, সেই সায়নটি এখান থেকে এই পাতার সাহায্যে খাবার সংগ্রহ করবে এবং বেঁচে থাকবে। অনেকে আমরা ভুল করে এই পাতাগুলো সেটে ফেলে দিই, তো আপনারা এই পাতাগুলো সেটে ফেলবেন না। আমি শুধুমাত্র একটি পাতা সেটে দিচ্ছি এখান থেকে সুবিধার জন্য, আর দুটি পাতা এভাবে রেখে দিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ এভাবে বাকল তুলে নেব এক পাশ থেকে। যে সায়নটি আমরা নিয়েছি, এই সায়নের 1.5 ইঞ্চি পরিমাণ আমরা ছাল এই পাশ থেকে তুলে নিব। শুরুতেই আমি সায়নটি কেটে দেখাচ্ছি।
জীবাণুমুক্ত নতুন ব্লেড ব্যবহার করতে হবে।
এভাবে কেটে নেবেন আপনারাও।
পুরাতন ব্লেড ব্যবহার করলে ইনফেকশন হয়ে সায়নটি মারা যেতে পারে।
এই যে কেটে নিয়েছি এভাবে এক পাশ থেকে, আর এই পাশে একটু ইয়ে করে নিচ্ছি সেট করার জন্য, সুবিধার জন্য। সায়নটি কেটে নিয়েছি আমরা এক পাশ থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন যে কাজটি করব, সমপরিমাণ ছাল আমরা এখান থেকে তুলে নিব।
বাকলটি কাটার সময় লক্ষ্য রাখতে হবে সামান্য পরিমাণে বাকল আমরা কেটে নিব এবং কাঠের সামান্য অংশ আমরা হালকা করে তুলে নিব। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক প্রদান করুন এবং কন্টেন্ট তৈরিতে উৎসাহ প্রদান করার জন্য ভিডিওতে একটি কমেন্টস করে আমাদেরকে সহযোগিতা করুন। এখন আমরা সায়ানটিকে রুট স্টকের সাথে সুন্দরভাবে সেট করে দিব এবং পলিথিন দিয়ে পেঁচিয়ে বেঁধে দিব যাতে এর ভেতরে হাওয়া বাতাস না ঢোকে। অনেক সময় রুট স্টক এবং সায়ন চিকন এবং মোটা হয়ে থাকে, এর জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটি আমি বলে দিচ্ছি।
এই ছালটি আমি এই ছালের সাথে মিল করে দেব। রুট স্টকের ছাল এবং সায়নের ছাল আমরা এভাবে মিল করে দেবো। এই যে ছালটা এই পাশে মিল করে দিব। আমি এই পাশে মিল করতে পারিনি, কিন্তু এই পাশে মিল করে দিয়েছি, আপনারা মিল করে দিবেন। তো এখন একটি পলিথিনের সাহায্যে আমরা এটাকে বেঁধে দিব।
আমাদের অনেকেরই গ্রাফটিংয়ের এই পলিথিন সম্পর্কে একটি ভুল ধারণা মনের মধ্যে থেকে যায়। আমরা হয়তো সবসময় ভাবি যে পলিথিনের কারণে হয়তো আমাদের গ্রাফটিংটি সাকসেসফুল হচ্ছে না, অথবা কোন ধরনের পলিথিন ব্যবহার করলে আমাদের এই গ্রাফটিংটি সাকসেসফুল হবে সেটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সবসময় এমন একটি পলিথিন ব্যবহার করবেন যেটি টানলে হালকা করে বড় হয়ে যায়, সেই ধরনের পলিথিন আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ রবার্টের মতো টানলে বড় হয় এ ধরনের পলিথিন আপনারা ব্যবহার করবেন। আমি আবারও বলছি, বাঁধার সময় আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই বাধার কারণে কিন্তু অনেক সময় grafting সাকসেসফুল হয় না। আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এর ভেতরে যেন পানি অথবা বাতাস প্রবেশ করতে না পারে, সেটা বৃষ্টির পানি হোক বা কুয়াশার পানি হোক, যে কোনো পানি যাতে প্রবেশ করতে না পারে। পানি প্রবেশ করলে ইনফেকশান হয়ে এই গ্রাফটিংটি মারা যাবে। বন্ধুরা, অনেকেই আপনারা আমাকে কমেন্টস করে থাকেন যে কোন সময় grafting করলে এই grafting সাকসেসফুল হবে। তো আমার মতে আপনারা যদি মার্চ মাস থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এই গ্রাফটিংটি করেন, অবশ্যই এটি সফলতা আসবে। এর মাঝে আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, যখন অতিরিক্ত তাপদাহ দেখা দেয় বা তাপমাত্রা থাকে এবং অতিরিক্ত বৃষ্টিপাত দেখা দেয়, এই সময়টিতে আপনারা grafting করবেন না, করলেও সাবধানতা অবলম্বন করবেন। কি ধরনের সাবধানতা অবলম্বন করবেন? যেমন আপনারা পলিথিনের ক্যাপ ব্যবহার করবেন, অর্থাৎ গ্রাফটিংয়ের যে সায়ানটি আছে সায়ানের উপরে একটি পলিথিনের ক্যাপ পরিয়ে দেবেন। grafting জয়েন্ট বাঁধা হয়ে গেছে, এখন আমি সায়ানটিকে পেঁচিয়ে দেবো পলিথিন দিয়ে, যাতে এটি অতিরিক্ত তাপমাত্রার হাত থেকে বাঁচতে পারে। বন্ধুরা, কাঁঠালের grafting সাকসেসফুল না হওয়ার আরও একটি কারণ, সেটি হচ্ছে আমরা grafting করার আগে এবং পরে গাছের গোড়ায় পানি প্রদান করি না, অর্থাৎ শুষ্ক অবস্থায়, গোড়া শুষ্ক অবস্থায় আমরা কি করি, সেটা হচ্ছে আমরা গ্রাফটিংটি করে ফেলি। এই অবস্থায় কখনো grafting করা যাবে না। আপনারা অবশ্যই গাছের গোড়ায় পর্যাপ্ত রসের ব্যবস্থা রেখে অবশ্যই এই গ্রাফটিংটি করবেন। আর কাঁঠালের গ্রাফটিংটি কিন্তু খুবই সেন্সিটিভ, এটার কিন্তু সফলতার হার খুবই কম, যার জন্য এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। হতাশ হলে চলবে না বন্ধুরা।
বারবার চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করলেই সফলতা আসবে। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন।